गोरी कलाई कलाई में कंगना कंगना ने लिया तेरा नाम ও সজনা। বৃষ্টি হচ্ছে বলে কদিন ধরে বাজার আনাই হচ্ছে না, মানে আলু এসব রয়েছে, আর তার মধ্যে চিকেন এনেছিলাম, চিকেনটা খাওয়া হলো। তারপরে কুমড়ো টুমড়ো ছিল, কুমড়ো পটল ওগুলো ছিল, ওইগুলো দিয়ে তরকারি ফরকারি করেছে। তারপর মা আজকে একটু সবজি নিয়ে আসার জন্য বললো, তাই এখন গিয়ে এই তো বৃষ্টির অবস্থা, সন্ধেবেলা তো এখন যাওয়া যাবে না, এত বৃষ্টির মধ্যে কি যাওয়া যায় বলো তো? বেরোলেই যে প্যাচর প্যাচর বৃষ্টি আর কাদা জলের মধ্যে। আমাদের এখানে টোটো ফোটো পেতে এত সমস্যা, মানে একটুখানি বৃষ্টি আজ মানে এখন পর্যন্ত এই দুপুরবেলা পাওয়া যাচ্ছে না, তুমি বুঝতে পারছো? তাই জন্য আমি একটু বাজার থেকে সবজি নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম। আলু ছিল যদিও বা তাও আমি বেশি করে এনে স্টকে রেখে দিই, কারণ কখন বলতে কখন আমাদের এখানে মানে বাজার দোকানের খুবই সমস্যা, অনেক দূরে দূরে, তার জন্য ডিম টিম এগুলো বাড়িতে আমি স্টকে ডিম আনা হয়ে গেছে, আলু নিয়ে আসলাম। আর কি নিয়ে আসলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি মাকে বলছি যে মা সবজির এত দাম বেড়েছে, সবজি খেতে হবে না, ফল খাও, ডাল ভাত খাও, ডাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ এসব খাও আর ফল খাও। এই দেখো নিয়ে এসেছি কাঁঠালি কলা, ভালো হয়েছে গো, অনেকগুলো নিয়ে চলে এসেছি, কারণ আমাদের তো লাগেই, আনার অভাবে খাওয়া হয় না আর কি। এই যে এখানে অনেকটা মানে বড় ফেনাটা অনেকটা বড়, এই দেখো নিয়ে এসেছি কাঁঠালি কলা। এইখানে নিয়ে এসেছি কাঁকরোল। কি সবজির দাম, 60 টাকার নিচে কোনো সবজি নেই। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কারও দাম বেড়ে গেছে, যদিও বা আগে মানে একটু কমে পাওয়া যাচ্ছিলো, এখন 10 টাকা 12 টাকা 15 টাকা শ, 10 টাকা খুব লেয়ার পাওয়া যাচ্ছে, মানে খুঁজলে যদি 10 টাকা শ পাওয়া যায়, 15 টাকা শই বেশি, কিন্তু 10 টাকা শ, এটা আমি 10 টাকা শ দিয়ে যদি বা নিয়ে আসলাম। এটা চেনা কাকুর থেকে, এই যে মানে এনার থেকে বাজার নিই আমি সবজি। এ দেখো কাঁকরোলটা নিয়ে এসেছি বলে কাঁকরোলটা ওনার কাছ থেকে নিয়েছি, আর এই যে লঙ্কাটা ওনার কাছ থেকে নিয়ে এসে। আর এর মধ্যে এত বড় একটা প্লাস্টিকে দিয়েছে বাবা, মানে বাজার নিতে নিতে সবাই চিনে গেছে, প্লাস্টিকের কথা আর কিছু বলে না। কদিন আগে প্লাস্টিক নিলেই খুব মানে ব্যাগ না নিয়ে গেলে খুব ঝামেলা করছিল, এখন আর করছে না মোটামুটি। এ দেখো আদা নিয়ে এসেছি, অনেকটা আদা আমাদের যেন পেস্ট করে রেখে দেয়, সেদিনকে মাংসতে দিয়েছি তো মানে কমে গেছে, আদাটা আর নেই, আদা পেস্টটা আর নেই, এরকম এক পিস রয়েছে, এরকম একটা পড়ে রয়েছে, এই একটা দিয়ে তারপর কোন সময় লেগে যাবে তরকারি ফরকারি করতে, ওই জন্য এই যে বেশি করে নিয়ে এসেছি আদা অনেকটা আছে।
ঢাললে বুঝতে পারবে, এখন আর ঢালছি না, মায়ের পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে তো ওই জন্য। আর এই দেখো বারুইপুরের পেয়ারা, এই যার থেকে নিয়ে ইনি সবসময় তো মানে দেখতেই পাই না, দুদিন দেখতে পাইনি, তাই জন্য আমি বললাম কোথায় গেছিলেন, তা মানে আসেননি বৃষ্টির জন্য? তখন বললো যে না না, মানে উনি রবিবার আসেন না, আর কালকে বৃষ্টির জন্য আসেনি। তাই দেখো ওই গোল গোল দেখে আমি বেছে বেছে গোল গোল দেখে নিই পেয়ারা, আর খুব মিষ্টি হয় পেয়ারাগুলো, কারণ মা তো সুগার পেশেন্ট, মায়ের এইসব মানে পেয়ারা টিয়ারা খাওয়া ভালো, কিন্তু ওই যে বললাম সবসময় না দেখতে পেলে তো আবার নিতে পারি না, তা আজকে হট করে চোখে পড়ে গেল, নিয়ে নিলাম। এই হয়েছে বাজার হাট। তো স্নান হয়ে গেছে, আমি যাবো এখন স্নান করতে, দেখি যাই একটু বসে, প্রচন্ড গরম লাগছিল, মেঘলা করে রয়েছে কিন্তু গরমের ঠেলা আছে বাবা। স্নান করে নি, আমার সব আমার জন্য না খেয়ে দিয়ে মানে খাওয়ার জন্য একটু বসে আছে, বাজার টাজার নিয়ে আসবো, আর আমি কষ্ট করে বাজার নিয়ে আসবো আর আমার মা খেয়ে নেবে, এটা হতে পারে বাবা? হবেই না। আমি যেখানেই যাই, যেই চুলোতেই যাই আর কি, শুনতে খারাপ লাগলে ওরও কিছু করার নেই, যেই চুলোতেই যাই মা না খেয়েই বসে থাকবে। আর তার সঙ্গে সঙ্গে এই যে আমার বাপও এত ভালোবাসার ঠেলা পড়ে যায়, এরা কেউ খাবে না, একসঙ্গে বসে খাবে। অবশ্য আমাদের আগে করেই নিয়ম ছিল, মানে যখন বাবা ভালো ছিল তখনও, বাবাও যখন কাজ থেকে ফিরতো একসঙ্গেই খেতাম, সে যত বেলাই হোক বা যাই যখনই বাবা আসুক, এরকম অবস্থা। তো এখন আমাদের সেই নিয়মটাই মানে এখনো চলে যাচ্ছে আর কি। এটা কি পাখি বলো তো, কি জোরে জোরে ডাকে গো বাবা, এই জোরে জোরে ডাকে, কি জানি কি পাখি। ও বাবা খাবার চলে এসেছে, খেয়ে নেবো তাহলে, খেয়ে দে তারপরে যাই চান করতে।
হ্যাঁ, হাত পা ধো, সর।
ভাত চলে এসছে, এবার তরকারিপত্র সব নিয়ে আসবো, আমি এগুলো সাইড করে দিই, মঞ্চ সাইড করে দিই, খেয়ে হাত পা ধুয়ে খেয়ে নিই, তারপরে স্নান করতে যাবো। তারপর তো ধীরে সুস্থে করা যাবে, না হলে এখন আমাকে চান করতে দেবে না, তাড়াহুড়া তাড়াহুড়া করবে, তাড়া মারবে।
আরেকটা জিনিস বাজার থেকে এনেছি, সেটা তো তোমাদের দেখানোই হয়নি, নিম পাতা। যাই হোক, মা ভেজে ফেলেছে। এই দেখো নিম পাতা ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
দেখো মা করেছে ডিম ভুজিয়া করে তরকারি করেছে আলু দিয়ে। আর দিও না, কত দিচ্ছে,
কি ভাত খেতে পারবে না?
একদম গরমা গরম তরকারি, দারুণ।
হ্যাঁ।
খেতে হবে না, যাও তো।
এই বাবাকে নিয়ে আমাদের যত চিল্লামিল্লি হয়, মা তরকারি দিচ্ছে সে নেবে না, সে নাকি ভাত খেতে পারছে না, কি করবো বলো। আবার যেই বলছে তাহলে খাবে না, তুমি তুলে রাখবে, তখন ও বলছে অল্প খাবো। মানে কোন দিকে যাবে না, তুমি এদিক যাবে না তুমি ওদিক যাবে। জল বললে জল খাবে না, জল খেতে বলে বলে পাগল হয়ে যাবে, জল খাবে না। কেন না বেশিরভাগ টয়লেট হবে তাই জন্য, মানে বাথরুমে যেতেটাও কষ্ট আর কি। এত কুড়ে হলে কি করে হবে? গলা থেকে সাউন্ড কিছু জিজ্ঞেস করলে কোনো সাউন্ড বেরোবে না, মনে হবে পাশে বসে থাকলে একদম গায়ে ঠেকিয়েও তুমি বসে থাকলে কেউ শুনতেই পাবে না যে কি বলছে। কিন্তু এক্ষুনি বলা হোক যে তোমাকে কাজে নিয়ে যাবো, চলো কাজে দিয়ে দেবো, বসে থেকে বাড়িতে কি করবে, ব্যাস তাহলেই শুনতে পাবে, গলার আওয়াজ শুনতে পাবে তখন। আরো জোরে জোরে বলবে তখন, যাবো না। স্নান আর করতে যেতে পারছি না, একটার পর একটা খাবার দিয়ে যাচ্ছে। ভাত খেয়ে হাতটা ধুয়ে এখানে মুছে টুছে একটু 10 মিনিট বসি, তারপরে যাবো ভাবলাম। 10 মিনিটের জায়গায় আধ ঘন্টা হয়ে গেল, যেতে আর পারছি না। আবার মা একটা ধরিয়ে দিল। আশা করি আজকে আর বৃষ্টি হবে না, কিন্তু বাবা বিশ্বাস নেই।
বলা যায় না আকাশে।
5 মিনিটের মধ্যে অন্ধকার হয়ে কালো হয়ে ব্যাস শুরু হয়ে যেতে পারে বর্ষণ। চেনা বড় দুষ্কর মেঘকে। কোথায় চলে আসবে, কোথাও চলে আসবে না, বুঝতেই পারি না বাবা।
ওইদিকে দরজাটা জানালাটা দিয়ে
কালকে দিন দেখলাম রোদ উঠেছে, আবার দেখলাম কোথাও কালো করে অন্ধকার হয়ে একদম চলে আসে।
দিয়ে যাবে।
এই যে মাথা ঘষে উঠলাম, এই দেখো ক্লিপটা এখানে রেখে দিচ্ছি। মাথা ঘষে উঠলাম। এখনই ভেবো না যে শুতে চলে যাবো, কারণ এমনি তো মাথা ভিজে যাবে সেটা একরকম, তার মধ্যে আমার ভিডিও এডিট করা হয়নি। এই টাইমেই বসে বসে আমি ভিডিও এডিট করি। আর যখন আমরা শুতে যাব তখন হলো মানে একদম সন্ধ্যে 6টার সময় আর কি, এরকমই হয়ে যায়, কি করা যাবে। এ কি বলে, মা ওইদিকে পেয়ারা টিয়ারা কেটে নিয়ে বসে রয়েছে, মানে খায়নি, আমার জন্য অপেক্ষা করছে। স্নান করে বেরোলাম।
মানে বেরোবো তারপরে খাবে। তো চল আমি আর ঘরে বসে এখন এডিট করবো না, এখন এখানে বসে এডিট করবো। কারণ কী বলতো, এখন ঘরে বসে এডিট করলে যদি বা এখন মা মোবাইল দেখছে, তার মধ্যে যদি আমার ভয়েস টয়েস দিতে হয় সেটা তো একটা সমস্যা। আর একটা হলো তোমার যদি ওরা ঘুমায়ও তাহলে আমি যদি ফোনে মানে আওয়াজ হয় ফোনে তাহলে ওদের ঘুমোতে অসুবিধা হয়। তার থেকে বাবা আমি এখানে বসে বসে করি।
কি মিষ্টি গো বাবা, বাড়ির পেয়ারা হ্যাঁ মিষ্টি।
পেলে নিয়ে নিবি।
একদম ডাঁটা। আগে চারটা শেষ করো, একটা করে না, একটা কেটেছো তো, তিনটে এখন আর।
হ্যাঁ,
আমি বেশি খেয়ে নিলাম মা, মোটা মোটা পিস করে নিয়েছি।
আমি চারটে খেলাম।
আমি মোটা মোটা, তুমি তো পাতলা পাতলা পিস নিচ্ছ। নুন, বিট নুন আর গোলমরিচ দারুণ লাগছে। আর এত মিষ্টি, নুন না দিলেও হবে। বর্ষাকালে বলে জলসা হয় পেয়ারা, আর মিষ্টি।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি রান্নাঘরে কি করতে। এখন মা পাঁপড় ভাজছে, তাই জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি। কি হেল্প মানে পাঁপড়গুলো বার করে এরকম, এই একটা পাঁপড় আর এখানে ভাজা হচ্ছে একটা পাঁপড়। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের।
হবে তো? না।
হ্যাঁ হ্যাঁ হবে হবে, ব্যাগ পাঁপড় এরকম। আমার আর তস হয় না। এই ব্যাপারটা মায়ের ভালো লাগে, আমার ভালো লাগে না এরকম নয়, কিন্তু ওই ব্যাপারটা বেশি ভালো লাগে আর কি, শুধু মুখে খাওয়ার জন্য। এইটা ডালের সঙ্গে হলে বেশি ভালো হয়। ঠিক আছে চলো এটাও খাবো। হ্যাঁ খাবো না এটা ছেড়ে দেবো, এটা ভাবো না। করছো যখন খাবো অবশ্য।
তুমি আবার খাবে না?
আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রাতে আজকে আর কিছু খেতে ইচ্ছা করছে না, তখন পাঁপড় টাপড় খাওয়া হয়েছে, ভালো লাগছে না আজকে। হঠাৎই বাবাও বলছে সেরকম কিছু খাবে না, হালকা কিছু খাবে আর কি। তাই মা বললো তাহলে আর রুটি করবো না, বাবা খাবে না যখন আর শুধু শুধু রুটি করবো না। বাট বাবা খাবে না বলতে বাবা খাবে, হালকা কিছু খাবে না, রুটিটা খাবে না। বললাম জল টল কিছু খায় না, কি হবে বলো। আর আমার সাজগোজ দেখে ভাব হয় তো হঠাৎ করে চেঞ্জ হয়ে গেলো কি করে, এক্ষুনি দেখলাম পাঁপড় খাচ্ছিল, তখন তো সাজনি, এখন সাজে কি করে, মানে রিলস করছিলাম আর কি, তার জন্য একটু সাজুগুজু করেছি। ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে মনে হয়। এখন কি করছি বলো তো, একটু সাদা আলুর তরকারি করবো, ভাবছি মুড়ি দিয়ে খেয়ে নেবো। তাহলে কি হবে, হালকাও হলো। আর মা বললো, মায়ের রুটি খাওয়ার ইচ্ছা ছিল যদিও বা, আমি খাবো না বললাম বলে মা করলো না, আর আমরা করলাম না বলে বাবাও খেলো না, মানে এই মুড়ি খাবে আর কি, রুটিটা খেলো না। না আমি আর আজকে জোর করতে না করছি বাবাকে, কারণ এমনি আমাদের বেলা খাওয়া হয়েছে আজকে প্রচুর। তারপরে থাক, যখন বলছে যে পেটটা একটু কেমন ভার ভার মনে হচ্ছে, থাক আজকে দিনে একটুখানি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাক, তারপর দেখা যাবে। আর সকালবেলায় তো আমাদের ঘুম থেকে উঠেই এক থালা ভাত, গরম গরম ভাত খাওয়া হয়, তাই না? রাত্রিবেলা এখন বেলায় যেহেতু খাওয়া হয়েছে, তারপর পাঁপড় টাপড় খাওয়া হয়েছে, তো চা খেয়েছে, পাঁপড় খেয়েছে, আর ওই জন্য খেতে চাইছে না।
লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর যেহেতু মানে রুটি খাচ্ছি না, তার জন্য ওই জন্য সবজি তো নিয়ে আসছি, কাঁকরোল ফাকরোল, ওই জন্য আর করলাম, করতে বারণ করলাম মাকে। মা বলছিল যে কাঁকরোল চচ্চড়ি করবো, না দরকার নেই, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে মনে হচ্ছে ভালো লাগবে, তাই না বলো? রাত্রিরে সাদা আলু চচ্চড়ি যেহেতু করবো তাই জন্য আমি করতে আসলাম, কারণ মা আবার সাদা আলু চচ্চড়িটা ঠিক মা বলে মার নাকি হয় না, এমনি হলুদ টলুদ দিলে ঠিক আছে, কিন্তু সাদা আলু চচ্চড়ি মা একটু কেমন মানে কীভাবে কীরকম ভাবে নিয়ে নিত, মানে অন্যরকম স্টাইলে, কিছু ওরকম কিছু না, যেরকম আলু চচ্চড়ি সেরকম, তাই না বলো? হ্যাঁ বললাম ঠিক আছে চলো আমি করে দিচ্ছি। যেহেতু সবই সুগার পেশেন্ট, ওই জন্য আমি একটু আলুটা ভাপিয়ে নিলাম, মাও করলে ভাপিয়ে নেয়, আমিও ভাপিয়ে নিলাম। গরমের মধ্যে আর ভালো লাগে না, যত বৃষ্টি হচ্ছে তত বেশি গরম হচ্ছে। এই ভিডিও করতে গেলে না ঘেমে নিয়ে স্নান হয়ে গেল। এই কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে এরকম সাদা আলুর তরকারি গন্ধটা কি ভালো হয়েছে, তাই না বলো?
এই দেখো আলু চচ্চড়ি হয়ে গেছে। আর লঙ্কাগুলো একটু টিপে টিপে দিয়েছি, আমি ঝাল খেতে পছন্দ করি, কাঁচা লঙ্কার ঝাল তো বেশ ভালো লাগবে। শুকনো শুকনো করেই করেছি, বেশি ঝোল টোল রাখিনি। চলো আমার বেড়ে ফেলো।
চলো।
गोरी कलाई कलाई में कंगना कंगना ने लिया तेरा नाम ओ सजना।
চুমা চুমা দাও, চুমা চুমা দাও। ইস, গায়ে পুরো তেলে ভর্তি। হ্যাঁ, মুখে পুরো সাবান বেনিয়েছে, দেখো তেল চিটা পুরো একদম। না ভালো করে সাবান মাখিয়ে দিলে এরকম তেল চিটা থাকে মুখে।
ন্যাড়া করে দিবি পুজোর আগে।
দেখো পুরো মুখে তেল তেল করছে।
এখন ন্যাড়া করে দে।
তখন তোমাকে যে বললাম এসেই যে তুমি সাবান দেবে মুখে। দেখো মায়ের প্রায় খাওয়া শেষ হয়ে গেল, তার মধ্যে আবার চানাচুরও নিয়েছে আলুর তরকারির মধ্যে মেখে জমিয়ে খাচ্ছে। আর আমি এখানে শুধু আলু নিয়েছি এখন, আর মানে আলুর তরকারিটা নিয়েছি, আমি খাই তারপরে চানাচুর নেব। আলুর তরকারিটা বেশ টেস্টি হয়েছে না, ভালো লাগছে।
গুড নাইট সবাইকে, টাটা। আমি দিয়ে দেবো, আমি দরজা দিয়ে দেবো, তুমি শুয়ে পড়ো। চলো টাটা। আর যে রিলসগুলো মানে আজকে করলাম সেগুলো আপলোড করব আজকে, অলরেডি কালকে অলরেডি আপলোড করে দিয়ে, মানে এই ভিডিওটা তোমরা নেক্সট দিন পাবে, মানে কালকে পাবে, মানে যখন দেখবে তখন বলছি, তার আগের দিন আপলোড হয়ে যাবে, দেখে নিও কেমন হলো কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে।